রাজ্যের মহিলা এবং শিশুদের সুরক্ষা দিতে মহিলা এবং শিশু সুরক্ষা দপ্তরে নতুন করে নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করে দেওয়া হয়েছে, যেখানে নতুন একটি পোস্ট তৈরি করা হয়েছে, যে পোস্টে আপনারা কিন্তু আবেদনটি করতে পারছেন। কেস ওয়ার্কার পোস্টের নাম রয়েছে কেস ওয়ার্কার। এখানে কিন্তু কেস ওয়ার্কাররা মহিলা এবং শিশু সুরক্ষা দপ্তরের জবটি করতে পারবেন। তো এখানে যে পোস্টে নিয়োগ করা হচ্ছে কেস ওয়ার্কার, সেই পোস্টের ক্ষেত্রে এজ লিমিট যেটি বলা হচ্ছে আপনাদের ন্যূনতম 18 বছর, ন্যূনতম 18 বছর হলেই আবেদন করতে পারছেন এবং সর্বোচ্চ 35 বছর বয়স পর্যন্ত এখানে আবেদনটি করতে পারবেন। তো এবং আপনাদের এই যে 18 থেকে 35 বছর বয়স হতে হচ্ছে, সেটি কিন্তু 23/8/2024-এর হিসাবে এই বয়সটি হতে হবে। তো এখানে 18 থেকে 35 বছর যদি আপনাদের এই ডেটের হিসাবে হয়ে থাকে, তবে আপনারা কিন্তু আবেদন যোগ্য। এখানে কিন্তু এসসি, এসটি, ওবিসি কারো ক্ষেত্রেই ছাড় দেওয়া হয়নি। এই বয়সের মধ্যে আপনারা আবেদনটি করতে পারবেন। তো প্রাথমিকভাবে যারা কেস ওয়ার্কার পদে জব পাবেন, তাদের কিন্তু স্যালারি থাকবে 15,000 টাকা করে। পরবর্তীতে অবশ্যই আপনাদের স্যালারিটি কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বাড়বে। তো এখানে আবেদন করতে গেলে আপনাদের আবেদন ফি কোনো লাগছে না, সম্পূর্ণ ফ্রিতে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আবেদন পদ্ধতি আপনাদের দেখিয়ে দেব কিভাবে আপনারা আবেদনটি করতে পারবেন। তো এখানে আবেদন করার জন্য আপনারা কিন্তু অফলাইন পদ্ধতিতে আবেদন করতে পারছেন, কোনো অনলাইন মাধ্যম নয়। তো এখানে দুটি মাধ্যম রয়েছে, একটি বাই পোস্টের মাধ্যমে আবেদনটি করতে পারছেন, একটি বাই হ্যান্ডের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। তো বাই পোস্টে যদি আপনারা আবেদন করেন, রেজিস্টার্ড পোস্ট এবং স্পিড পোস্ট দুটির মাধ্যমে আবেদনটি করতে পারেন। সেক্ষেত্রে স্পিড পোস্টের ক্ষেত্রে কিছু টাকা বেশি খরচা হতে পারে। তো এখানে বাই হ্যান্ডে যদি আপনি সরাসরি শিশু সুরক্ষা দপ্তরে যদি জমা করে আসেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রিতে আবেদনটি করতে পারবেন। তো এখানে আরেকটি যে প্রসেস বলা হচ্ছে, এখানে কিন্তু আপনাদের কোনো লিখিত পরীক্ষা নেওয়া হবে না। এখানে দুটি মাধ্যমে আপনাদের নিয়োগটি করা হবে, ইন্টারভিউ নেওয়া হবে এবং আরেকটি মাধ্যম হচ্ছে কম্পিউটার টেস্ট নেওয়া হবে। কম্পিউটার টেস্ট এবং দুটি ইন্টারভিউ, এই দুটির মাধ্যমে আপনারা কিন্তু এই জবটি আপনাদের সুনিশ্চিত করে নিতে পারেন। তো এখানে আপনাদের যারা আবেদন করবেন এক একটি পোস্টের ক্ষেত্রে, মনে করুন একটি পোস্ট, সেক্ষেত্রে একটি পোস্টের ক্ষেত্রে 20 জন প্রার্থীকে ডাকা হবে। তো যতগুলো পোস্ট রয়েছে তার ক্ষেত্রে 20 জন করে ডাকা হবে। অর্থাৎ আপনাদের যদি 10টি পোস্ট থাকে, সেক্ষেত্রে 200 জনকে এখানে আপনাদের ডাকা হবে। তো এখানে আপনাদের 10 is to, এখানে আপনাদের 1:20 রেশিওতে আপনাদের কিন্তু ডাকা হচ্ছে প্রার্থীদের। এছাড়াও আপনাদের আরও বিভিন্ন তথ্যগুলি রয়েছে, আবেদনের ক্ষেত্রে কী কী তথ্য রয়েছে সম্পূর্ণ তথ্যগুলি কিন্তু দেখিয়ে দেবো। সম্পূর্ণ ভিডিওটি ভালোভাবে লক্ষ্য করার চেষ্টা করবেন।
আবেদনের জন্য একটি অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে, যে অ্যাপ্লিকেশন ফর্মটি আপনাদের পূরণ করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মটিও আপনাদের দেখিয়ে দেবো। এখানে অ্যাপ্লিকেশন ফর্মটির সঙ্গে কী কী ডকুমেন্টস আপনাদের দিতে হবে, সমস্ত তথ্যগুলি কিন্তু এখানে দেওয়া রয়েছে। আপনাদের রিকোয়ারমেন্ট যে ফরম্যাট রয়েছে এবং 2 কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। এজ প্রুফ হিসাবে আপনারা প্যান কার্ড, ভোটার কার্ড, স্কুলের অ্যাডমিট কার্ড, বার্থ সার্টিফিকেট, আধার কার্ড যে কোনো একটি দেখাতে পারেন। রেসিডেন্সিয়াল প্রুফ হিসেবেও কিন্তু আপনারা আধার কার্ড, ভোটার কার্ড এই সমস্ত তথ্যগুলি কিন্তু দেখাতে পারেন। এবং এডুকেশনাল কোয়ালিফিকেশন হিসাবে আপনাদের সার্টিফিকেট এবং মার্কশিটগুলি লাগবে। এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থেকে থাকে, সেক্ষেত্রে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দেখাবেন। ইডাব্লিউএস সার্টিফিকেট থাকলে ইডাব্লিউএস সার্টিফিকেট দেখাবেন এবং আপনাদের কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে, ভ্যালিড মোবাইল নাম্বার এবং ইমেল আইডি, এই সমস্ত তথ্যগুলি কিন্তু থাকতে হবে। তার সাথে বলা হচ্ছে দুটি সেলফ অ্যাড্রেসড এনভেলপ খামে পুরে আপনাদের কিন্তু পোস্টেজ স্ট্যাম্প লাগিয়ে, অর্থাৎ 5 টাকা বা 10 টাকার ডাক টিকিট লাগিয়ে আপনারা কিন্তু এই পোস্টটি করতে পারবেন। এখানে আপনাদের অ্যাপ্লিকেশন যে ফর্মটি রয়েছে, সেই অ্যাপ্লিকেশন ফর্মটি আপনাদের দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশন ফর্মটি ওয়ান স্টপ সেন্টারে কেস ওয়ার্কার পদে নিয়োগ করা হচ্ছে, যেখানে সমস্ত তথ্যগুলি এখানে দেখতে পাচ্ছেন পূরণ করে দেবেন। সম্পূর্ণ সহজ ভাষায় এই সমস্ত তথ্যগুলি রয়েছে। আশা করি আপনারা নিজেরাই ফর্মটি পূরণ করতে পারবেন। এই যে নিয়োগের বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে Government of West Bengal, Office of the District Magistrate, Kalimpong, অর্থাৎ কালিম্পং জেলার তরফ থেকে এই অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে, যেখানে 23/8/2024-এর এই অফিসিয়াল নোটিফিকেশন। এখানে কেস ওয়ার্কার পদে যারা আবেদন করতে চাচ্ছেন, এখানে কিন্তু বলা হচ্ছে কন্ট্রাকচুয়ালভাবে, এটি কিন্তু কন্ট্রাকচুয়াল পোস্ট এবং আপনাদের ফিমেল যারা ক্যান্ডিডেট রয়েছেন তারাই কিন্তু এখানে আবেদন করতে পারছেন, অর্থাৎ এখানে পুরুষ ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবেন না। কেস ওয়ার্কার পদের ক্ষেত্রে এখানে শূন্য পদ রয়েছে একটি, একটি শূন্য পদে এখানে ইডাব্লিউএস ক্যান্ডিডেটরা আবেদন করতে পারেন। 15,000 টাকা মাসিক বেতন থাকবে। সর্বোচ্চ বয়স আপনাদের বলে দিয়েছি প্রথমে, 23/8/2024-এর হিসাবে 35 বছর বয়স হতে হবে এবং গ্র্যাজুয়েট থাকতে হবে। গ্র্যাজুয়েট, যে কোনো শাখার গ্র্যাজুয়েট কোর্স করা থাকলে আপনার আবেদনযোগ্য। কম্পিউটার নলেজ থাকার কথা কিন্তু এখানে বলা হচ্ছে, এমএস ওয়ার্ড, এক্সেল এই সমস্ত বিষয়গুলি এবং আপনাদের ইংলিশ এবং নেপালি ল্যাঙ্গুয়েজ জানা এবং লেখা দুটি দরকার। এর সাথে আপনাদের ওয়ার্কিং এক্সপিরিয়েন্সের কথাও কিন্তু বলা হচ্ছে, 3 বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকার কথা এখানে বলা হচ্ছে। তো যারা যারা আবেদন করবেন, আবেদনের ক্ষেত্রে আপনারা কোন ঠিকানা থেকে নোটিফিকেশনটি ডাউনলোড করবেন, দেখতে পাচ্ছেন এখানে ww.kalimpong.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবেন। সেখান থেকে অ্যাপ্লিকেশন ফর্মটি আপনারা ডাউনলোড করতে পারবেন এবং ডাউনলোড করার পরবর্তীতে আপনারা কোন ঠিকানায় আবেদনটি করবেন, এখানে দেখতে পাচ্ছেন ঠিকানাটি দেওয়া রয়েছে, Office of the District Social Welfare Office, Old Hotel Chimal, এই ঠিকানায় আপনারা কিন্তু আবেদনটি করতে পারেন। ভিডিওটি থামিয়ে আপনারা আবেদনটির ঠিকানা দেখে নিতে পারেন। বিকেল 4টার মধ্যে 17/9/2024-এর মধ্যে আপনাদের আবেদনটি সম্পূর্ণ করে নিতে হবে। তো সম্পূর্ণ তথ্যগুলি কিন্তু আপনাদের জানিয়ে দিলাম এখানে আবেদনের ক্ষেত্রে। আশা রাখি আপনাদের ভিডিওটি ভালো লাগলো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নতুন নতুন জব সংক্রান্ত আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য।